রাস্তা টেন্ডার হয়েছে, কি বলবেন কাবিলপুরবাসীকে?
কাবিলপুরবাসীকে আমি কথা দিয়েছিলাম যে রাস্তা খুব শীঘ্রই হবে। তো আজকে টেন্ডার নোটিশ ঝুলে গেছে, খুব দ্রুত কাবিলপুরের রাস্তা কাজ চালু হবে। আমি কাবিলপুরবাসীকে
হয়েছে, হয়েছে।
শুধু আমি প্রায় 19খানা দপ্তরে চিঠি করেছিলাম। এর সাথে সাথে আমাদের এমপি, আমাদের জেলা সভাপতি, এদেরও সাপোর্ট ছিল। শুধু আমার একার প্রচেষ্টা না, সকলের প্রচেষ্টা মিলে এই রাস্তা আজকে কাবিলপুরবাসী পাচ্ছে। এর জন্য আমি প্রচণ্ড খুশি যে আমি থাকাকালীন একটা কিছু করতে পারলাম। আর কি বলবো?
কাবিলপুর টানাপোড়েনের পর কাবিলপুরের রাস্তা টেন্ডার হলো এবং কাজও খুব তাড়াতাড়ি শুরু হবে। কতটা খুশি মনে হচ্ছে নিজেকে?
খুব প্রচণ্ড খুশি। এর সাথে সাথে আমি সিএম ম্যাডামকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের চিঠি করার যে রিপ্লাইটা পেলাম, হয়তো একটু লেটে পেলাম, কিন্তু পেলাম। তো এর জন্য আমি প্রচণ্ড খুশি এবং কাবিলপুরবাসীকে আমি ধন্যবাদ জানাই। আর আমি বিশেষ করে বলতে চাই, কাবিলপুরবাসী যাতে শিডিউল অনুযায়ী রাস্তাটা হয়, ওটা ভালোভাবে দেখে নেবেন, কারণ ওটা আপনাদের সম্পত্তি, আপনাদের রাস্তা, আপনারাই সারা জীবন চলবেন। আজকে আমি বিধায়ক আছি, কালকে নাও থাকতে পারি, আর রাস্তাটা থেকেই যাবে। তো শিডিউল অনুযায়ী আপনারা কাজ বুঝে নেবেন, এটাই আমার বক্তব্য বলে আমি।